আমাদের গ্রামের গল্পটা কোনো সিনেমাকেও হার মানাবে। পার্থক্য শুধু এইটুকু, সিনেমাতে যখন কোনো গ্রাম ভূমিদস্যুরা ধ্বংস করে দখল করে, তখন নায়ক এসে গ্রামটা রক্ষা করে। কিন্তু আমাদের গ্রামটা রক্ষা করার জন্য এখনো এমন কোনো নায়ক আসেনি। আমাদের গ্রামের এই মানববন্ধন কোনো দলের পক্ষে না। আমাদের গ্রামবাসী বিগত পাঁচ বছর ধরে এই মানববন্ধন করে আসছে তাদের অস্তিত্ব রক্ষা করার জন্য। কিছু ভূমিদস্যু দালালেরা আমাদের গ্রামটা ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আর এই গ্রামবাসী অশিক্ষিত কৃষকরা তাদের গ্রামটাকে রক্ষা করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। এই কৃষকরা লড়াই করে যাচ্ছে তাদের অস্তিত্ব, তাদের বসত ভিটা, তাদের কৃষি জমি, তাদের গ্রামটাকে রক্ষা করার জন্য। তাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা আমাদের বর্তমান যে সরকার তাদের কারো না কারো চোখে পড়ে, যারা উপদেষ্টা আছেন, সহকারী আরো অনেক যারা কৃষি জমির জন্য কাজ করে যাচ্ছে, বিভিন্ন গ্রাম রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে। তাই সবার কাছে আমার আকুল আবেদন, সবাই আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি ষোলো বছর হয় গ্রাম ছেড়েছি, কিন্তু এই গ্রামের মায়া এখনো ছাড়তে পারিনি। আর যারা এখনো এই গ্রামে বসবাস করে তারা কিভাবে তাদের বসত ভিটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাবে? আর যারা এই কাজগুলোর সাথে জড়িত তারা কিভাবে পারে এই অসহায় মানুষগুলোকে এত কষ্ট দিতে? আমাদের গ্রামের মানুষগুলোর উপর কতভাবে নির্যাতন করে যাচ্ছে ভূমিদস্যু দালালেরা, কত মিথ্যা মামলা দিচ্ছে, ছোট থেকে শুরু করে বয়স্ক আশি বছরের মানুষের নামে যত পারে মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে, দশ বছরের বাচ্চার নামে মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে, বয়স্ক মহিলা তাদের নামেও মামলা দিয়ে যাচ্ছে, কিন্তু এর কোনো প্রতিকার কিছুই করতে পারছে না, কেউ সাহায্য করছে না আমাদের গ্রামবাসীকে। এটা অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। আমাদের গ্রামে আজকে এত বছর ধরে এইরকম মানে কষ্ট, একটা গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু কারো নজরে পড়তেছে না। এটা আমি একদমই মেনে নিতে পারছি না। কেন জানি না আমার অনেক কষ্ট হচ্ছে। যখন আমি এই বয়সটা দিতে যাচ্ছিলাম তখন আমার চোখে জল চলে আসছে যে আমি এই গ্রামের একজন মানুষেও কিছু করতে পারছি না এই গ্রামের জন্য। আমি বুঝি না কেন গ্রাম ধ্বংস করে শহর বানাতে হবে। শহর তো অনেক হয়েছে, আর কত থাকতে দিন না আমাদের গ্রামটা এমনই। আমাদের গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে তাদের সংসার চালায়। বলুন তো, এখানে যদি বিল্ডিং হয় এই জমিতে, তাহলে এই মানুষগুলো কি করে খাবে, কোথায় যাবে? আপনারা কি একবারও ভেবে দেখেছেন এই মানুষগুলোর কথা?
লড়াই আসলে কার সাথে করবো আমরা নিজেরাও জানি না। ভূমিদস্যুর সাথে করব না প্রশাসনের বিরুদ্ধে করব? বারবার ভূমিদস্যু তাদের ক্ষতি না করছে, প্রশাসন তার চেয়ে বেশি ক্ষতি করছে। এই প্রশাসনের লোকগুলো এত খারাপ, এত নিকৃষ্ট, যাদেরকে ছাত্ররা মাইরে রাস্তায় ফেলাইলো, এরা বাঁচার জন্য আকুতি করছে, আজকে আবার তারা সেই জায়গায় চলে যাচ্ছে।
এদেরকে আসলে নির্মূল করা উচিত। যদি পুলিশ বাহিনী না থাকতো তাহলে মনে হয় বাংলাদেশ ভালো চলতো।
ঠিক।
পুলিশের উপরে মানুষের ধিক্কার জানাই। আমাদের এদের উপরে এত পরিমাণ নির্লজ্জ এরা, এরা নিজেদেরকে কখনো শুধরাবে না। এদের রক্তে মিশে মিশে আছে দুর্নীতি, এদের প্রত্যেকটা মানুষই দুর্নীতি। এরা যখন জব নেয় তখন তারা দুর্নীতি করে জব নেয়, কারণ নিজের মেধা দিয়ে তারা চাকরি পায় না, বাপ দাদার টাকা নিয়ে তারা চাকরি পায়, আর সেইটাকে তারা এই জনগণের উপরে তাদের সেই রোষানল চালায়।
এরা আওয়ামী লীগের পক্ষের লোক,
এরা প্রত্যেকটাই দুর্নীতিবাজ। পুলিশ প্রশাসন বলতে হয় কেন প্রত্যেকটি, কারণ যেখানে প্রশাসনের পাঁচটা লোক ক্ষতিগ্রস্ত করবে, কারণ এই পাঁচটা লোক পাঁচ হাজার মানুষের ক্ষতিগ্রস্ত করবে, তাদের পাঁচ হাজার মানুষের মনে হবে পুরো পুলিশটাই প্রশাসনের দুর্নীতিবাজ।
পুলিশ আওয়ামী লীগের পক্ষের লোক। ঠিক। এই ওসি আওয়ামী লীগের পক্ষের লোক।
এই জন্য আমাকে বলতে হচ্ছে পুলিশ পুলিশ প্রশাসন পুরোটাই দুর্নীতিগ্রস্ত। এরা এদের কারণে আজকে আমাদের কৃষকদের এখানে দাঁড়াতে হচ্ছে, যারা পাঁচ বছর ধরে এই এলাকায় ক্ষতি করে আসতেছে। এদের জমি দখল করে, এদের জমিতে বালি ফেলায়, আবার এদেরকে চাঁদাবাজি মামলা দেয়। পুলিশ জেনে না জেনে সবকিছু বুঝে এদেরকে আবার হাত করা পড়ায়। তাদেরকে ডেকে নিয়ে এরা হচ্ছে সেই ইসলাম ধর্মে যারা বলা হয়েছিল আমরা যুদ্ধকে ভয় পাই না, কিন্তু পিছন থেকে যারা ছুরিকাঘাত করে তাদেরকে ব্যাপারে আমরা খুবই কষ্ট পাই। তারা হচ্ছে সবচেয়ে বড় শত্রু ইসলামের। আর এখন সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই পুলিশ বাহিনী, তারা সুন্দর করে সত্য কথা বলে প্রশাসন লোকদেরকে বুঝিয়ে নিয়ে থানায় নিয়ে সেখানে আটক করে। এই মনিরুল ইসলাম সে কেন এদেরকে আটক করছে? আজকে কেন তাদের বিশ দিন পরে জামিন পাই এখানে আসতে হইলো? এই ওসির আমরা অতি সত্ত্বে এরকে পুলিশ থেকে আমরা বহিষ্কার চাই, একে বহিষ্কার করতে হবে। যে ইব্রাহিম এখানে এসআই এখানে তদন্ত চাইছে, তারও আমরা বদলি চাই। সামান্য কিছু টাকা খেয়ে আমাদের হাজার হাজার টাকা নষ্ট করছে।
ঠিক।
প্রত্যেকটা মানুষের জামিন করতে আজকে পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ করছে, এর বিচার চাই। আর যে আমাদের নামে মিথ্যা মামলা করছে তাকে আমি বলবো, এবং যারা তদন্ত করছেন তাদেরকে আমি বলবো, এই মিথ্যা মামলা থেকে আমরা বের হবো এবং আপনাদের বিরুদ্ধে কাউন্টার মামলা দিব। যারা এই তদন্ত করে মিথ্যা মামলা দিবেন তাদেরকে আমি কাউন্টার মামলা দিবই দিবই দিবই, তাদেরকে বাঁচার উপায় নাই। আমি যখন তিন বছর কাটবো, তারপর তিন বছর পরে যখন এই মামলা শেষ হবে তখন আপনাদের।